2025 সালে আইসা তুমি কীভাবে ফেসবুক অ্যাকাউন্টে ডিলিট করবা তার সম্পূর্ণ বিষয়টি আমি আজকের ভিডিওতে কথা বলবো। যারা আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এখন দেখো, ফেসবুক একাউন্ট ডিলিট করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটা করা লাগবে, আমি আবার বলতেছি, ফেসবুক একাউন্ট ডিলিট করার জন্য আমাদের যাদের ফেসবুক পেজ অপশন রয়েছে তারা এখানে প্রোফাইল অপশানে ক্লিক করবেন। যাদের ফেসবুক আইডি রয়েছে তারা এখানে থ্রি ডট আইকন যে রয়েছে সেখানে থ্রি ডট আইকন রাখতে পারে, ওখানে অনেকের ফটো থাকতে পারে, ঠিক আছে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, একটু স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে, ঠিক আছে, একদম নিচের দিকে একটা সিটিং বলে একটা অপশন দেখতে পাবেন, ঠিক আছে। তো সেটিংস অ্যান্ড প্রাইভেট অপশানে ক্লিক করবেন। আবারও একটু এরকম স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে আবারও ঠিক দেখবেন একটা সিটিং বলে অপশন একটা রয়ে গেছে, আবারও তোমরা এই সিটিং অপশানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সিটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর তোমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে, অনেকগুলো অপশন শো রয়েছে, personal details, password security, add reference, verification. তো ডিরেক্ট সিম্পলি তুমি এই পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। তুমি পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করে দিলাম, একটু স্ক্রল ডাউন করবে এবং স্ক্রল ডাউন করে নিচে আসবে, নিচে আসে দেখা একটা লেখা দেখতে পাবে যেখানে লেখা আছে পার্সোনাল ডিটেলস। তুমি সিম্পলিভাবে এই পার্সোনাল ডিটেলসে আবার একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। সো পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর তোমার এখানে contact information, birthday, identity verification সবগুলো শো করবে। ভাই আমাদের উপরে কাজ নেই, আমাদের নিচের দিকে একটা অপশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তুমি এই অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এখানে একটা ক্লিক করে দেবে। সো সিম্পলিভাবে আমি একটা এখানে ক্লিক করে দেবো। সো ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন শো করবে, এখানে মেমোরাইজেশন এবং ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন। সো আমাদের কাজ কি ভাইয়া, আমাদের একদম নিচের দিকে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবো, অর্থাৎ এখানে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। সো আমি আবারও এখানে সিম্পলিভাবে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তুমি যে ফেসবুক তোমার যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেখানে গেলে শো করবে। সো যেহেতু আমি এই অ্যাকাউন্টটি ডিলিট করবো তাই আমি এখানে আবারও আমার অ্যাকাউন্টে শো করবে। তো তোমাদের একাধিক অ্যাকাউন্ট থাকে, তো তুমি যে অ্যাকাউন্টে ডিলিট করতে চাচ্ছ সেই অ্যাকাউন্টের উপরে এইভাবে একটা অ্যারো চিহ্নতে ক্লিক করে দিতে পারো, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এরকম দুইটা অপশন শো করবে। এক, প্রথমত ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, মানে তুমি অ্যাকাউন্টে আপাতত ডিঅ্যাক্টিভ করে রাখতে চাচ্ছ কিনা এইটা, এবং delete account, deleting your account is permanent, অর্থাৎ তুমি পার্মানেন্ট এই অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট করতে পারবা। সো আমি যদি ডিলেট অপশনে ক্লিক করি, এইখানে আমার এখানে আগে ছিল ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, ঠিক আছে, এটা করে রাখতে পারবা টেম্পোরারি কিছুদিনের জন্য। আমার তুমি ডিলেট অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চাও তাহলে এখানে ক্লিক করে কন্টিনিউতে যদি ক্লিক করো, এখানে ভাই জাস্ট কন্টিনিউতে যদি ক্লিক করো তাহলে তোমার ফেসবুক যে অ্যাকাউন্টটি সেটি কিন্তু ডিলিট হয়ে যাবে। কিন্তু ভাই আমি অ্যাকাউন্টে আমি ডিলিট করবো না, আমার অ্যাকাউন্টে কাজের অ্যাকাউন্ট, সো আমি অ্যাকাউন্টে ডিলিট না করে আমি ব্যাক দিলাম, কারণ ভাই আমি ক্যান্সেল দিলাম, কারণ আমি যেভাবে তোমাদেরকে দেখাইলাম সেম প্রসেসে তোমরা এই ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট করতে পারবা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।